আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আবার নিয়ে আসলাম আপনাদের জন্য একটা আয়েশার বিশ ষোলো ভলভো গাড়িটা একদম ফ্রেশ। যারা বিশ ষোলো আইসার গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম। তবে স্ক্রিনে যে নাম্বার আছে ফোন করবেন, করে বিস্তারিত শুনবেন। আমি আপনাদের রাসেল ভাই বলছি। অল স্টিল বডি, গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি। তবে আমাক মহাজন ফোন দিয়ে জানাইছে গাড়ির মডেল দুই হাজার আঠারো। আর বাদ বাকি জানার জন্য পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, জানতে পারবেন। এবং আর কিছু জানার ইচ্ছা থাকলে গাড়ির কাছে যা জানবেন। ফোন দিয়ে শুধু ওখানে দাম উল্লেখ সব কিছু লেখা থাকে আমার ভিডিওর পাশে। ভিডিও দেখবেন, দাম দেখবেন, সব কিছু দেখবেন, দেখে ফোন করবেন যাদের চয়েস হবে। গাড়িটার দাম সাড়ে বারো লক্ষ টাকা মালিক চাচ্ছে, সাড়ে বারো লক্ষ টাকা। আঠারো সালের মডেল, ফরিদপুর নাম্বার, গাড়ির নাম্বার ফরিদপুর ট। গাড়ির কাগজপাতি কমপ্লিট আছে, রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন, গাড়ির রানিং টিপ মারতেছে, গাড়ির টায়ার সব ফ্রেশ আছে, গাড়িও রানিং আছে। আর যাদের খালি গাড়িটা দেখে চয়েস হবে তারাই শুধু ফোন করবেন, আর যে কোনো গাড়ি দেখে চয়েস হলে আমাকে ফোন করবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, আঠারোর মডেল, কাগজপাতি কমপ্লিট, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মালিক নিবে। যাদের নেওয়ার ইচ্ছা আছে তারাই শুধু ফোন করবেন। আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও আমাকে ফোন করবেন, আমি আপনাদের রাসেল ভাই। আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন করবেন। তবে এই গাড়িটা একদম ফ্রেশ, টায়ারগুলোও ভালো, নতুন টায়ার লাগানো আছে। যাদের চয়েস হবে অবশ্যই ফোন করবেন। চেসিসটাও মোটামুটি ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই চেসিসে। সামনের টায়ারও মোটামুটি ফ্রেশ, ভালো আছে, ওকে। বডিটাও ভালো আছে আল্লাহর রহমতে, কোনো প্রবলেম নেই। কেবিনটাও মোটামুটি ভালো আছে, কোনো প্রবলেম নেই, ফ্রেশে আছে। তবে আঠারোর মডেল, যারা চয়েস হবে তারাই শুধু ফোন করবেন। গাড়ি ফ্রেশ আছে, গাড়ির দাম সাড়ে বারো লক্ষ টাকা নেবে মালিক। তবে মালিক আমার ফোন দিয়ে জানাইছে সাড়ে বারো লক্ষ টাকা নেবো, গাড়ি ফ্রেশ, আঠারো মডেল। আর কেউ কিছু জানার ইচ্ছা থাকলে গাড়ির সামনে যাবেন, যা দেখবেন, দেখে চয়েস হলে কন্ট্যাক্ট করে নিয়ে চলে আসবেন। এবং আমার সঙ্গে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দেবেন। আর যে কেউ কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। তবে ন্যায্য দাম বলবেন, ন্যায্য দামে নেবেন।